সব বিপদেই রক্ষা করেন baba loknath. loknath brahmachari র মহামন্ত্র: জয় baba loknath, জয় মা loknath, জয় শিব loknath, জয় ব্রহ্ম loknath, জয় গুরু loknath. loknath এর আধ্যাত্মিক শক্তি নিয়ে অনেক প্রচলিত কথা ও বিশ্বাস আছে। ছোটবেলা থেকেই তার বাবার ইচ্ছে ছিল যে ছেলে ব্রহ্মচারী হবেন। মনে করা হয় মাখন ও মিশ্রিতেই সন্তুষ্ট হন loknath baba. শ্রীকৃষ্ণের জন্মদিন অর্থাৎ জন্মাষ্টমীতে baba loknath জন্মগ্রহণ করেন সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দের একত্রিশে আগস্ট কচুয়া গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে। রামনারায়ণ ঘোষাল এবং মাতা কমলা দেবীর চতুর্থ পুত্র তিনি। ছোটবেলা থেকেই তার বাবার ইচ্ছে ছিল যে ছেলে ব্রহ্মচারী হবেন। এদিকে তার মা ছেলেকে দূরে যেতে দিতে চাইছিলেন না কখনোই। শেষ পর্যন্ত উপনয়নের জন্য baba loknath আচার্য গাঙ্গুলি শিষ্যত্ব লাভ করেন। সেদিনই একই সঙ্গে তার প্রিয় বন্ধু বেণী মাধব চক্রবর্তীও শিষ্যত্ব লাভ করেন। বাবা loknath এর আধ্যাত্মিক শক্তি নিয়ে অনেক প্রচলিত কথা ও বিশ্বাস আছে। মনে করা হয় সব বিপদেই তাকে স্মরণ করলে রক্ষা করেন তিনি। আজও তার অগণিত ভক্তেরা নিষ্ঠা করে তার পুজো করেন। loknath এর আধ্যাত্মিক শক্তি নিয়ে প্রচলিত অনেক কথা এবং বিশ্বাস রয়েছে। মনে করা হয় সব বিপদে তাকে স্মরণ করলে তিনি রক্ষা করেন। loknath babar বাণী: রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এ কথা মেনে চলেন তার অসংখ্য ভক্তেরা। অনেকে মনে করেন baba loknath জাতিস্বর, তিনি অন্যের মনের ভাব অবলীলায় জানতে পারতেন বলেই বিশ্বাস ভক্তদের। এছাড়াও তিনি অন্যের রোগ নিজ দেহে এনে সেই রোগীকে রোগমুক্ত করতে পারতেন। baba loknath অনেক অসাধ্য সাধন করেছেন। প্রচলিত আছে, একবার ডেঙ্গু কর্মকার নামের এক ব্যক্তি ফৌজদারি মামলায় হেরে যাওয়ার সম্ভাবনা আছে বলে বাবা loknath এর কাছে আসেন। তার প্রার্থনায় baba loknath তাকে অভয় প্রদান করেন। যে মামলাটি কোনোভাবেই জেতার কথা নয়, সেটি খুব সহজেই জিতে যান তিনি। এরপর বাবা loknath এর আধ্যাত্মিক শক্তি দেখে ডেঙ্গু কর্মকার তার শিষ্যত্ব গ্রহণ করেন। আরও একটি কথিত তথ্য পাওয়া যায়, একবার বারদির পাশের এক গ্রামে ভয়ঙ্কর ছোঁয়াচে একটি রোগ ছড়িয়ে পড়ে। সেই সময় সকলে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু বাবা loknath এর কৃপায় সব রোগীরা সুস্থ হয়ে ওঠেন। বারদিতে যখন বাবা loknath এর কথা চারদিকে ছড়িয়ে পড়ে, তখন সেখানকার লোভী ব্রাহ্মণ সমাজ তাকে হিংসে করা শুরু করেন। সেই গ্রামের জমিদারের ইচ্ছায় কামাখ্যা নামের এক অহংকারী কালী পূজককে বাবা loknath এর সিদ্ধি জ্ঞান লাভের প্রমাণ দিতে বলা হয়। কামাখ্যা কথা দেন যে যদি baba loknath সিদ্ধপুরুষ হিসাবে নিজেকে প্রমাণ দিতে পারেন তবে তিনি তার শিষ্যত্ব গ্রহণ করবেন। এরপর বাবা loknathকে কামাখ্যা এবং শিষ্যের সহায়তায় ধুতুরা ফুল এবং ভয়ঙ্কর সাপের বীজ দেওয়া হয়। স্বেচ্ছায় তা গ্রহণ করার পর সবাই চিতা সাজিয়ে রাখেন, এমনকি তাকে অজ্ঞানরত অবস্থায় শোয়ানো পর্যন্ত হয়। কিন্তু মশাল হাতে নেওয়ার পরে লক্ষ্য করা যায় যে তার উপরে অবিরত ধুতুরা ফুল পড়তে থাকে। এছাড়াও তিনি তার মাকে বলেছিলেন যে তার মায়ের হাতে দুধ তার মৃত্যুকেও জয় করতে পারে।
সেই জন্য তার মা তাকে দুধ পান করিয়ে দেন চিতায় শয়নরত অবস্থায়। কিন্তু সকলকে অবাক করে তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এরপরই সমগ্র ব্রাহ্মণ সমাজ এবং কামাখ্যা তার শীর্ষস্ত গ্রহণ করেন। আরও বিভিন্নভাবে baba loknath ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধেয় ছিলেন, আছেন এবং থাকবেন বলেই বিশ্বাস সকলের। ধন্যবাদ।